BNP যারা করেন তারা BNP করছেন, করবেন, রাজনীতি করবেন। Awami League তো অবশ্যই আমার ভাইয়েরা, আমার মুরব্বীজনরা করেন, করবেন। মনের কথা বলি, বাংলাদেশে রাজনীতি নাই, রাজনীতি ফিরায় আনতে হবে। এবং এটা শুধু তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপার না, বাংলাদেশে অনেকদিন ধরেই রাজনীতি নাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই দেশটাকে স্বাধীন করে দিয়ে যাওয়ার পর থেকে রাজনীতি ছিল না, এটা বাস্তবতা। ভোট দেওয়া, নির্বাচন করা, মন্ত্রী হওয়া, প্রধানমন্ত্রী হওয়া, রাষ্ট্রপতির শপথ গ্রহণই শুধু রাজনীতি না। যেই রাজনীতি আমরা বইয়ে পড়ি সেই রাজনীতি নাই। সেই রাজনীতি ফিরায় না নিয়ে আসলে বাংলাদেশটা বাঁচবে না। সেই অবস্থাই হয়েছে। আপনি বুকে হাত দিয়ে যে কোনো মধ্যবিত্ত মানুষকে জিজ্ঞাসা করেন, সে চায় কিনা যে তার সন্তান এই দেশে থাকুক, সে নিশ্চিন্ত না, সে স্বস্তিতে নাই। রাজনীতি ফিরায় নিয়ে আসলে প্রত্যেক মা, প্রত্যেক বাবা তার ছেলে মেয়েকে মন থেকে চাবে ওই দেশে থাকুক। আজকে সঙ্গতি নাই, সুযোগ নাই বলে দেশে আছে, রাজনীতি নাই ভাই। রাজনীতিকে ফিরে আনতে হবে। একজন নারী তার স্বামীর জন্য যদি কমিট করতে পারেন যে মস্তক ফাটিয়া রক্তক্ষরণ আমি প্রাণ হারাইলো আমি তোমার, তাহলে আমি স্বাধীনতার দল, আমি মানুষের মুক্তি, আর্থসামাজিক প্রেক্ষাপটে পরিবর্তনের দল, বাংলাদেশের সম্পূর্ণ ইতিহাসের এপিট ওপিট, মলাটের এপিট ওপিট, প্রত্যেকটা পাতায় পাতায় নাম অস্বীকার করার সুযোগ নাই। আমি এখনো বলতে পারলাম না যে what ever, আপনি আমাকে ভুল বুঝেন, রাগ করেন, যাই কিছু করেন, I am yours, আমি আপনার, আমারে ভাই ফালাই দিয়েন না, এটা বলতে পারি না। আমাকে দূরে ঠেলে দিয়েন না, এটা বলতে পারি না। ঘরের ছেলে আপনার হাতটা ধরলে বাইর করতে পারবেন বাড়ির থেকে? আমি কি ঘরের ছেলে না? Awami League কি ঘরের দল না? হয়েছে কি, রাজনীতির থেকে আবেগ কর্পূরের মতো উধাও হয়ে গেছে। রাজনীতি থেকে যখন অবলীলায় বক্তব্য দিয়ে বেড়াইতে পারতাম, মানুষকে বলতাম যে ঘড়ির ব্যাটারি চালিত ঘড়ির প্রযুক্তির নাম হচ্ছে কোয়ার্টজ, তেল জ্বালানি চালিত গাড়ির ইঞ্জিনের প্রযুক্তির নাম হচ্ছে কম্বাসচন, রকেট যেটা মহাকাশে চলে যায় তার প্রযুক্তির নাম হচ্ছে প্রপালশন, আর রাজনীতির প্রযুক্তির নাম হচ্ছে লাভ, ভালোবাসা। ভুলে গেছি ভাই, ভুলে গেছি কোথায় কার রাজনীতিতে ভালোবাসা আছে।
আপনি অ্যাডভোকেট ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান বীর মুক্তিযোদ্ধা, মুজিব বাহিনী কমান্ডার ছিলেন, হ্যাঁ, আওয়ামী লীগের বড় নেতা ছিলেন, ছাত্রলীগের সেক্রেটারি জেনারেল ছিলেন, ঠিক আছে।
প্রতিহিংসাটা শুরু হলো কবে থেকে? হ্যাঁ। জি, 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 মুক্তিযোদ্ধা। হুম, হুম।
আজকে ওনার কথা আপনি কাইটা কাইটা ফেসবুকে ছাড়তেছেন, তা আপনি একবার প্রশ্ন করতেছেন না কেন যে অ্যাডভোকেট ফজলুর রহমান আপনারা সাইরা বেগম Khaleda Zia র উপদেষ্টা হইল কেন? তার কথা আপনি কাইটা ছাড়তেছেন আপনার পলিটিক্যাল পারপাসের জন্য, তো ওরে খেদাইলেন কেন তারে? আজকে তার বয়স 70 ঊর্ধ্ব, 80-র কাছাকাছি, এখনো গলায় যে জোর, তার মানে কি ভিতরে বিশ্বাসটা আছে ভাই। উইলিয়াম ভ্যান হর্ন একটা কথা বলছিল যে my prayer is the voice of my faith. আমার বিশ্বাসটার কত জোর এটা আমার প্রেয়ারের মধ্যে দিয়ে বোঝা যাবে। 80 বছর হইতে পারে, কিন্তু কথা তো আবার টোকায় টাকা লাগতে লাগতে, তা আপনি দূরে সরাই দিলেন কেন? এগুলো ঠিক করতে হবে। এখন আমরা সময় পাইছি, ঠিক আছে। অনেকে ভাবতে পারে যে এই দিনই বোধহয় সব দিন, না, এই দিন দিন নয়, আরো দিন আছে, কিন্তু আমাদেরকে সঠিক পথে সংঘবদ্ধ হতে হবে। এবং একটা কথা মনে রাখবেন, আওয়ামী লীগের জন্য মিথ্যার রাজনীতির কোনো সুযোগ নেই, আওয়ামী লীগের জন্য সত্যের রাজনীতি করতে হবে। যারা লিবারেটর, যারা মানুষকে মুক্ত করে, স্বাধীনতা এনে দেয়, তার জন্য মিথ্যার কোনো সুযোগ নাই। এই জন্য যে বললাম না প্রথমে অনুষ্ঠান শুরু করলাম আপনার, যে সব ভাই ভালো করছি আমরা, কিন্তু আমরা নাই। এখন এইটা বইলা কি হবে, গন্ডগোল হোক, আমি কালকে আপনার হাতটা ধরে বলি যে please give me a chance, I am sorry, আপনি দিবেন না?
অবশ্যই।
I think you got the answer. এখন আপনি যাই দেখতে পাচ্ছেন, যাই বলছেন, যে অভিযোগগুলো, সেগুলো কেন আসলো? কারণ কোথাও না কোথাও তো কোনো না কোনো ছেদ ছিল। হ্যাঁ, আমি তো মনে করি আমরা যদি আজকে থেকে রাইট now আমরা যদি সত্যকে আলিঙ্গন করা শুরু করি এবং প্রকাশ ঘটাই, ৭১কে মোছার কোনো শক্তি কারো নাই। যিনি নির্বাহীর সর্বশীর্ষে থাকবেন, যিনি প্রধানমন্ত্রী, মানে আগামী দিনের কথা বলছি, তিনি একই সাথে প্রধানমন্ত্রী, সংসদীয় দলের নেতা, একই সাথে দলের সভাপতি যদি হন, তাহলে দলের বা দেশের ক্রান্তি লগ্নে যেখানে যেই রোল প্লে করার কথা সেটা খুব ডিফিকাল্ট হয়ে যায়।
আচ্ছা।
ওই জায়গায় কি আপনি কোনো সংস্কার দেখছেন? কেউ কি কিছু বলে? আপনি একজন মন্ত্রী, আপনি একই সাথে দলের আপনি সাধারণ সম্পাদক হতে পারেন, আপনি দলের যে কোনো একটা বিষয় ভিত্তিক সম্পাদক হতে পারেন, কিন্তু আবার মন্ত্রীও। এই যে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, তো এগুলো তো সংস্কারের জায়গা। তো আমি যেটা বলতে চাচ্ছি যে সংস্কার আসলে আমি এই প্রথম যেটা বললাম যে মেম্বার অফ পার্লামেন্টকে গম চাল থেকে বের না করলে দেশ ঠিক হবে না। সদস্য স্কুলের কলেজের কোনো কমিটিতে থাকবেন না এবং কোনো সভাপতি নিয়োগ দিবেন না, নিজ সভাপতি হবেন না।
উনি সমাজের একজন সম্মানী মানুষ হবেন, জ্ঞানী মানুষ হবেন, নিবেদিত মানুষ হবেন।
আচ্ছা, আচ্ছা।
তিনি কোনো অর্থ আয় করার সম্ভাবনা নাই জেনেই তিনি সংসদ সদস্য নির্বাচন করবেন।
ইয়েস।
তার বেঁচে থাকার জন্য বেতন লাগে, তাকে একটা বেতন দেওয়া হবে যেখানে তিনি সম্মানজনক জীবনযাপন করতে পারবেন সংসদ সদস্য থাকার সময়। এবং যদি তিনি আর সংসদ সদস্য না হতে পারেন পরবর্তী সময়ে, আর যাই হোক সমাজের একজন সম্মানী মানুষ, আইন প্রণেতা বিনা চিকিৎসায় মারা যাবেন বা না খেয়ে মারা যাবেন সেটা তো হয় না, তাকে একটা পেনশন দেওয়া যেতে পারে, যেটা বিশ্বের অনেক দেশেই আছে, টু প্রোটেক্ট his dignity. যখন একটা মানুষের ডিগনিটি রক্ষা করবে তখন একটা মানুষ চুরি করার চিন্তা কম করবে, এটা আমি মনে করি।
ইয়েস।
হ্যাঁ, এটা গেল। আর যেটা বললাম যে একই সাথে বহু পদ, এরা এরকম অনেক কিছু আছে। এখন আপনি যেটা বললেন যে বিভিন্ন পণ্যের উপর কর আরোপ করা হচ্ছে, অবশ্যই এটা নিন্দনীয়। এই অর্থনীতি স্থবির হয়ে গেছে 5ই আগস্টের পরে, মানুষ এমনি চলতে পারছে না, সেখানে আপনি আরো কর দিয়ে এই মানুষগুলাকে বাঁচিয়ে রেখে হত্যা করার ব্যবস্থা করছেন। To die instantly is better to die over hundreds of years or hundreds of days. প্রতিদিন তিলে তিলে মারা যাওয়ার থেকে একদিনে মারা যাওয়া অনেক ভালো। তো এই যে আজকের এই অর্থনৈতিক বিপর্যয়ের সময় যে করার আমি মনে করি এটা তিলে তিলে হত্যা করার সামিল হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার কথা ভালো লাগবে না অনেকের, বাট হারানোর কি আছে ভাই, সবই তো হারাইলেন।
হুম, হুম, হুম। না।
দেশটাই যেখানে অসুস্থ হয়ে গেছে, দেশটাই যেখানে ধ্বংস হয়ে যাচ্ছে, সেখানে আমি আমার জীব ধরে রেখে কি করব, কাকে খুশি করার জন্য?
হুম।